নির্ঝর ইলমাকে শান্ত করতে বলল, আপনি প্লিজ কাঁদবেন না, আমার ভুল হয়ে গিয়েছে। আপনাকে খানিকটা প্রেসার দিয়ে এসব শোনার একদম ঠিক হয়নি। প্লিজ প্লিজ কান্না থামান আপনি। ইলমা কান্না থামিয়ে দু হাতে নিজের চোখ বেয়ে পড়া শেষ পানিটুকু মুছে নাক টেনে টেনে বলল, নাক মুছবো। নির্ঝর অবাক স্বরে বলল, অ্যাঁ? ইলমা নির্ঝরের দিকে তাকিয়ে বলল, আরে নাক মুছবো, রুমাল টুমাল কিছু নেই আপনার কাছে? না থাকলে নিজের টি শার্টটাই খুলে দিন নিজের নাক মোছার জন্য। নির্ঝর জোরপূর্বক হাসার চেষ্টা করে নিজের প্যান্টের পকেট থেকে রুমালটা বের করে ইলমার দিকে এগিয়ে দিয়ে বলল, না না, এই যে রুমাল নিন, নাক পরিষ্কার করে নিন। নির্ঝরের কথা শেষ হওয়ার দেরি, ইলমা ওর হাত থেকে রুমালটা নিয়ে শব্দ করে নাক পরিষ্কার করতে শুরু করলো। নির্ঝর চোখ মুখ কিছুটা কুঁচকে নিয়ে ইলমার দিকে তাকিয়ে আছে। পরক্ষণেই ইলমা নাক পরিষ্কার করার কাজ শেষ করে রুমালটা পুনরায় নির্ঝরের দিকে বাড়িয়ে দিয়ে নির্ঝর দ্রুততার সাথে ইলমার থেকে আরো খানিকটা দূরে সরে বসতে নিলেই সোফার কিনারা পেরিয়ে একেবারে মেঝের উপর গিয়ে দপাস করে পড়ে গেল। নির্ঝর খেয়াল করেনি এই সোফাটার সাইড দিয়ে কোনো পার্টিশনের মতো কিছু উঠানো নেই, আর সেই সোফাটার প্রায় কিনারাতেই বসেছিল এত সময়। আকস্মিকভাবে নিচে পড়ে মাত্র নির্ঝর ওর কোমরে দুহাতে চেপে ধরে ব্যথায় ওমাগো বলে চিল্লিয়ে উঠল। ইলমা নির্ঝরের এমন অবস্থা দেখে প্রথমে কিছুটা অবাক হলেও পরপরেই শব্দ করে হেসে উঠল। নির্ঝর ওভাবে থেকেই চোখ মুখের আকৃতি অসহায়ের মতো করে ইলমার দিকে তাকিয়ে দৃঢ় শব্দে মুখ দিয়ে ব্যথাদায়ক কিছু শব্দ বের করতে করতে বলল, নিষ্ঠুর এই পৃথিবীতে এই অতিজোর খানের সাথে যার যার পরিচয় হয়েছে তার তারই জন্য উঠতে বসতে ওকে বাস খেতে হয়েছে। গতকাল পর্যন্ত এই অদমকে মানসিকভাবে বলদ বানিয়েছিলেন, আর আজ শারীরিকভাবে ক্ষত করেছেন। ইলমা হাসি থামিয়ে সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, মানছি গতকাল আপনার উপকারের বদলে যা করেছি তা ঠিক করিনি, কিন্তু এখন এখন আমার কি দোষ ছিল বলুন তো? আমি কি আপনাকে কাতুকুতু দিয়েছিলাম যে ওভাবে ব্যাঙের মতো লাফ দিয়ে পিছনের দিকে খেয়াল না করেই সরে গেলেন? আপনি ওই নাক পরিষ্কার করা রুমালটা আমার দিকে কেন আবারও বাড়িয়ে দিয়েছিলেন? আপনার কি মনে হয়েছিল ওই রুমালটা আবারও আমার ব্যবহারের উপযুক্ত ছিল? ইলমা মুখ বেঁকিয়ে বলল, ও এই ব্যাপার, আমি মানুষ, দুঃখের জ্বালায় নাকের পানি চোখের পানি এক করে ফেলেছিলাম। আর ওই সময় আমার এটা ভাবতে হইতো এই ব্যবহৃত রুমাল আর আপনাকে ফেরত দেওয়া ঠিক হবে কিনা। আর বাই the way, আমি কিন্তু আপনাকে রুমালটা নেওয়ার সময় এটা জিজ্ঞেস করিনি এই রুমালে আপনি কি কি মোছার কাজে লাগিয়েছিলেন। আপনার মতো এত অতি ঘেন্নার মন নিয়ে আমি ঘুরি না। হ্যাঁ। নির্ঝর বিড়বিড়িয়ে বলল, যেই রুমাল আমি পকেটে নিয়ে ঘুরি সেই রুমালের চরিত্রের উপরেও সন্দেহ ছোড়া হলো। ছ্যাঃ, এসব কি সহ্য করা যায়? ইলমা বলল, কি বিড়বিড় করছেন?
আপনি যেভাবে আমার রুমালের চরিত্রের উপর সন্দেহের তীর ছুড়লেন, এতে মনে হচ্ছে পকেটে করে ঘোরা এই রুমাল দিয়ে আমি কেবল মুখ বা হাতই মুছি না, 2 নাম্বার শেয়ারে পশ্চাৎদেশেও মুছি। ইলমা নাক ছিটকে বলল, ইস ছে। নির্ঝর এমনভাবে তাকালো ইলমার দিকে, মনে হচ্ছে আরো জঘন্য কিছু বলে ফেলবে এই মুহূর্তে। পিহু সারফারাজের বুকের উপর প্রেসার দিয়ে বলল, সরুন, কখন থেকে দরজায় কে যেন কড়া নাড়ছে, শুনছেন না? এখন কি বাড়ির সবার সামনেও আমাকে লজ্জায় ফেলার চিন্তাভাবনা করছেন আপনি? সারফারাজ পিহুর উপর থেকে সরে বলল, শরীরের বহিরাভাগ অংশে এমন কোনো স্ট্যাম্প বসিয়ে দেইনি এখনো যে বাইরে কারোর সামনে লজ্জায় পড়তে হবে। তবে লজ্জার প্রসঙ্গ যখন উঠেছে তখন দেই কয়েকটা স্ট্যাম্প বসিয়ে দেই। পিহু সঙ্গে সঙ্গে বিছানার অন্য পাশে নেমে দাঁড়ালো, নাক ছিটকে বলল, অসভ্য ব্রেকলেস পুরুষ কোথাকার। এই বলে পিহু ছুটে দরজার কাছে গেল। ছিটকিনিতে হাত রাখতেই পিছন থেকে সারফারাজ পিহুর দিকে ওড়নাটা এগিয়ে দিয়ে বলল, এই যে নতুন বউ, দরজা খোলার আগে মাথায় ঘোমটা টানার জন্য ওড়নাটা তো নেও। সারফারাজের এরূপ কথা শোনা মাত্র পিহু ছিটকিনি থেকে হাত সরিয়ে নিজের দিকে তাকালো। জিহ্বায় হালকা কামড় বসিয়ে ফিসফিসিয়ে বলল, এত সময়ে আমি নির্লজ্জের মতো ওড়না ছাড়াই ছিলাম এই লোকটার সামনে, ইস কি লজ্জা। সারফারাজ পিহুর হালকা কুকড়ে যাওয়ার মতো অবস্থা দেখে ঠোঁট চেপে নিজের হাসি নিয়ন্ত্রণ করে ওড়নাটা নিজে পিছন থেকে ওর শরীরে জড়িয়ে দিল। পিহু সঙ্গে সঙ্গে উল্টো পিঠ অবস্থাতেই একপাশে সরে দাঁড়ালো। সারফারাজ দরজার কপাট খুলতেই চোখে পড়ল অপর পাশে দাঁড়িয়ে থাকা এক তরুণীর উপর। বয়স 20-এর এপাশ ওপাশ হবে। গায়ের রংটা ভীষণ রকম ফর্সা। পরনে সাদা রঙের ছোট হাতাওয়ালা গোল টপস রয়েছে, যা হাঁটুর খানিকটা উপর পর্যন্ত, আর নিচে কালো একটা প্লাজো রয়েছে। পরিপাটি সাজে প্রাণ খোলা হাসি নিয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে মেয়েটি বলল, বড় ভাইয়া, শুনলাম তুমি নাকি বিয়ে করে নিয়েছ। আমাদের দেশে ফেরার জন্য এতটুকু অপেক্ষা করতে পারোনি? ভাবি কই? সরো তুমি দরজা থেকে, ভাবিকে একটু দেখতে দাও আমায়। তরুণীটি পা বাড়িয়ে ভিতরে ঢোকার উদ্যত হলেই সারফারাজ দরজার দুপাশে হাত রেখে বাধা প্রয়োগ করল। দু চোখে চাপা রাগের ঝলক ও মুখশ্রী জুড়ে গম্ভীরতার ছাপ ফুটিয়ে বলল, দুটো বছর কেটে গিয়েছে নীরা, নিজের দেশে জন্মস্থান, নিজের জন্মদায়িনী মা, পরিবার পরিজন সবাইকে ভুলে একলা কাটিয়ে দিয়েছিস। কতবার কতভাবে তোকে দেশে ফিরতে বলেছিল সবাই, বিশেষ করে চাচা চাচি, তবুও তুই ফিরিসনি। উল্টে ছোট চাচির সাথে যা তা ব্যবহার করেছিলি। তুই সবকিছু ভুলে গেলেও আমি কিছুই ভুলিনি। সবকিছু ভুলে যাওয়া এত সহজ না। সারফারাজের বলা কথাগুলো শুনে নীরার উচ্ছ্বাস ভরা মুখটা মুহূর্তে নিস্তেজ হয়ে গেল। সেই প্রাণ খোলা হাসি মুহূর্তে হারিয়ে গেল, শূন্যতারা ভর করল। নীরার গলা শুকিয়ে এলো। বুক ভরা দীর্ঘশ্বাস ফেলে সে বলল, বড় ভাই।
কিন্তু বাকিটুকু শেষ করতে পারল না। সারফারাজ হাত তুলে ওকে থামিয়ে দিয়ে মুখ বরাবর আঙ্গুল স্থির করে কঠিন কণ্ঠে বলল, চুপ, ভুলেও আমাকে বড় ভাইয়া বলে ডাকবি না আর। তুই খান বংশের মেয়ে, ছোট চাচা চাচির একমাত্র সন্তান। শুধুমাত্র তাদের মুখের দিকে তাকিয়ে আমার বিয়েতে তোর উপস্থিতি সহ্য করছি, কিন্তু এর মানে এই নয় যে তোকে ক্ষমা করে দিয়েছি। মনে রাখিস, তোর জন্য আমার কাছে কোনো ক্ষমা নেই। কথাগুলো যেন নীরার বুকের ভিতরে দাঁড়ালো ছুরির মতো বিঁধল। নীরা কেঁপে উঠল। দ্বিতীয়বার কিছু বলার সাহস পেল না। তৎক্ষণাৎ সারফারাজ শব্দ করে দরজাটা নীরার মুখের উপরই বন্ধ করে দিল। বাইরে দাঁড়িয়ে থাকা নীরার দু চোখ বেয়ে টুপটাপ অশ্রুরা ঝরে পড়তে লাগলো। প্রতিটি অশ্রুবিন্দু যেন বলছে ওকে, তুমি শুধু তোমার আপনজনদের স্নেহ ভালোবাসা হারাওনি, কেবল তুমি হারিয়েছ তাদের থেকে ক্ষমা পাওয়ার সামান্যতম সম্ভাবনাটুকু। ইলমা নির্ঝরের দিকে নিজের ডান হাতটা বাড়িয়ে দিয়ে বলল, হাতটা ধরুন আর উঠে দাঁড়ান। নির্ঝর বলল, না বাবা, আপনার হাত ধরা যাবে না, পরে আবার শুনতে হতে পারে। নির্ঝর খানের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে সে তার সুযোগ নিয়ে মেয়েটির সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছে। এত বেশি বকবক না করে হাতটা ধরে উঠুন ওখান থেকে। যেভাবে পড়ে গিয়েছেন তাতে একলা যে উঠতে পারবেন না তা আমার বুঝতে বাকি নেই। আমি তো এখনো ওঠার চেষ্টা করিনি, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে আমি একা উঠতে পারবো না? ইলমা হাত গুটিয়ে নিজের বুকের সাথে বাজ করে নিয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, বেশ তো, উঠুন তবে একাই। নির্ঝর এক হাত কোমরে রেখে অন্য হাত মেঝের উপর ভর দিয়ে ওঠার চেষ্টা করতেই আবারও দপ করে বসে পড়ল। ফলস্বরূপ দ্বিতীয় দফায় আবারও ব্যথা পেল সে। দাঁত দ্বারা ঠোঁট কামড়ে এই ব্যথা সহ্য করে নেওয়ার চেষ্টা করছে নির্ঝর। ইলমা বলল, পাকনামের ফল কেমন, মিষ্টি না তিতা? জঘন্যা। ইলমা ঠোঁট চেপে হাসছে। অতঃপর নির্ঝর ইলমার সাহায্য নিয়ে উঠে সোফায় এসে বসল। ইলমা বলল, খুব বেশি ব্যথা করছে কি? ডাক্তার দেখাতে হবে? নির্ঝর বলল, না, এত সিরিয়াস কিছু না, ব্যথার দুটো ট্যাবলেট দুবেলা খেলে এমনিই সেরে যাবে। ওদের কথার মাঝে আড়মোড়া ভাঙতে ভাঙতে তেজ নিজের রুম থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে বলল, নির্জয়রা কই রে তুই? তেজের কণ্ঠ কর্ণপাত হতেই ওদের দৃষ্টি গেল সিঁড়ির দিকে। ইলমা মুখ হা হয়ে গেল তেজের এই অবস্থা দেখে। সঙ্গে সঙ্গে ইলমা দু হাতে নিজের মুখ ঢেকে আ বলে চিল্লিয়ে উঠল। সবে মাত্র ঘুম থেকে উঠে গোসল করে উদাম বুকে কেবল একটা তোয়ালে কোমর থেকে হাঁটু পর্যন্ত পেঁচিয়ে নির্দ্বিধায় নিচে আসছিল তেজ। সেই সময় এমন চিৎকারে তেজ এই আ কে বলে এক হাতে নিজের উদম বুক আর এক হাতে নির্মাংস পেঁচানো তোয়ালে চেপে ধরে হালকা কুজোর মতো হলো। নির্ঝর কি করবে কি বলবে ভেবে পাচ্ছে না। তেজ সিঁড়ির উপরে বসে পড়ল। সিঁড়ির এক পাশে দিয়ে থাকা স্বচ্ছ কাচের গ্লাসটি ওকে আড়াল করতে ব্যর্থ হলো। তেজ বলল, শ্রদ্ধেয় ছোট চাচির একমাত্র নাদান বাচ্চা, আমার নেশায় ডুবে থাকার সুযোগ নিয়ে বাড়িতে মেয়ে আনা শুরু করেছিস তুই? ছ্যাঃ!
তোকে অন্তত সৎ চরিত্রের মনে করেছিলাম, এখন দেখছি আমার সাথে থেকে থেকে আমার চরিত্রের বাতাস ভালোই লেগেছে তোর শরীরেও। নির্ঝর বলল, তেজ ভাই, এসব উল্টোপাল্টা কথা বলো না। আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, মন প্রাণ চরিত্র সবকিছুই এখনো ফুলের মতো পবিত্র আছে। আর ইলমা এখানে আসার পিছনে লম্বা কাহিনী আছে, তুমি নিচে আসো, আমি বলছি তোমায়। ইলমা মুখ ঢেকে রাখা অবস্থাতে দ্রুততার সাথে বলল, এই না, একদম ওভাবে এই লোকটাকে নিচে আসতে বলবেন না। আগে রুমে গিয়ে পোশাক পরতে বলুন, তারপর নিচে আসবে। তেজ ভ্রু উঁচিয়ে বিড়বিড়িয়ে বলল, মূল অঙ্গ তো ডেকেই আছে, আর শরীরের উপরি অংশ তো নেটওয়ার্কই নেই যে ডেকে রাখা আমাদের জন্য বাধ্যতামূলক। তাহলে এত লজ্জার কি আছে এখানে? নির্ঝর বলল, তেজ ভাই যাও গিয়ে চেঞ্জ করে আসো তুমি। তেজ কিছুটা বিরক্তি নিয়ে উঠে আবারও উপরে নিচের রুমে চলে গেল। নির্ঝর বলল, মুখের উপর থেকে হাতটা সরাতে পারেন এখন আপনি, তেজ ভাই চলে গিয়েছে। ইলমা তৎক্ষণাৎ ওর মুখের উপর থেকে হাতটা সরালো।